আমাদের ইন্ডিয়া জোটে তো এটাই ঠিক হয়েছিল। ফলে mamata banerjee নিজেই, ধরুন আপনি যদি খেয়াল করে দেখেন যে জোটে যখন মিটিং হয়েছিল উনি নিজেই হয়তো খার্গের নাম প্রস্তাব করেছিলেন, তাহলে উনি তো congress এরই নেতার নাম প্রস্তাব করেছেন। ফলে সেটা কোনো আমার মনে হয় বড় প্রশ্ন নয়। জোটটা আরো আরো দ্রুত গতিতে এগোক আমরা সবাই চাই, জোটটা আরো বেশি দানা বাঁধুক আমরা সবাই চাই, জোটটা আরো বেশি আন্দোলনমুখী হোক আমরা সবাই চাই। কিন্তু জোট নিয়ে আমাদের যাই থাকুক সেটা হচ্ছে জোটটাকে আরো সমৃদ্ধ করার জন্য, শক্তিশালী করার জন্য। রাজ্য রাজনীতিটাকে জাতীয় রাজনীতির প্রশ্নে এত প্রধান করে তুললে এবং সেখানে দুটো দলের মধ্যেকার সম্পর্ক এবং তিক্ততা, সেটাকে যদি আজকের এই সংকটের মুহূর্তে সেটাই যদি প্রধান হয়ে যায়, সেটাই যদি প্রস্থান বিন্দু হয়ে যায়, তাহলে সেটা কিন্তু বামপন্থী রাজনীতির জন্য ভালো নয়। তাহলে আমি তো আশা করব যে সমস্ত বিরোধী দল, প্রত্যেক দলের নিজস্ব নিজস্ব একটা কারণ আছে, তাদের অনেক প্রশ্ন আছে, সেগুলোর মধ্যে অবশ্যই যুক্তি আছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা ভারতবর্ষের প্রয়োজন, সেই প্রয়োজনের ক্ষেত্রে কিন্তু আমাদের হাত মেলাতে হবে।
ভারত জোড়ো যাত্রা এই মুহূর্তে বিহারের পথে রয়েছে, কিন্তু বিহার থেকে আরেকবার পশ্চিমবঙ্গের মুখে কিন্তু rahul gandhi. আর মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তিনি আরেকবার পশ্চিমবঙ্গে প্রবেশ করবেন এবং বলা চলে congress এবং তৃণমূল congress এর মধ্যে যে যে রকম দ্বৈরথ বা কোল্ড ওয়ার আমরা দেখতে পাচ্ছি, তাতে কিন্তু রাজনৈতিক পারদ আরেকবার চড়ছে। Dipankar Bhattacharya cpiml এর পক্ষ থেকে আজকে ভারত জোড়ো ন্যায় যাত্রা সেটাই কিন্তু সামিল হয়েছেন বিহারের বুকে এবং বিহারে অ্যাটলিস্ট আরজেডি বা cpiml বা অন্যান্য বাম দলগুলি তারা কিন্তু সম্পূর্ণরূপে যে ইন্ডিয়া জোট সেটাকে জোটবদ্ধ দেখাবার বা একটা ছবি কিন্তু সেটা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে কেন হলো না দীপঙ্কর দা? তৃণমূল congress, মমতা বন্দ্যোপাধ্যায় তারা বলছেন একা লড়বেন এবং যেরকম ধরনের আমরা বাক্য বিনিময় দেখছি, একদিকে অধীর রঞ্জন চৌধুরী আজকেই বলেছেন যে rahul gandhi আবার আসবেন, কিন্তু মালদা মুর্শিদাবাদে কোনো ভেন্যু পাওয়া যাচ্ছে না, স্টেডিয়াম পাওয়া যাচ্ছে না। এইটা যদি একটা চিত্র যায় তাহলে ইউনাইটেড অপোজিশন, সেই চিত্রটা আপনারা কি করে ধরবেন, ধরে তুলবেন সারা ভারতবর্ষের কাছে?
না, আমার তো মনে হয় যে পশ্চিমবাংলার তৃণমূল সরকার অবশ্যই এটা বিবেচনা করা উচিত, কারণ গোটা দেশ যেটা দেখছে, রাজ্য রাজনীতি আলাদা, বিভিন্ন দলের মধ্যেকার পারস্পরিক সম্পর্ক, সেখানে তার ওঠানামা, সেটা একটা আলাদা ব্যাপার। গোটা দেশের সামনে আজকে যে ছবিটা আছে সেই ছবিটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি তারা গোটা দেশে এমনভাবে ক্ষমতা দখল করে নিতে চায় যে কোথাও কোনো বিরোধী শাসিত কোনো প্রদেশ যেন না থাকে। বিহারে যেটা হলো, মহারাষ্ট্রে যেটা হয়েছিল একটু অন্য কায়দায়, বিহারে সেটা হলো নির্বাচনের আগে। একইভাবে আমরা পশ্চিমবাংলাতেও দেখছি সমানে সেখানে বিধান সরকারের উপরে হামলা চলছে, ইডি আক্রমণ চলছে, ঝাড়খণ্ডে এই মুহূর্তে চলছে, আম আদমি পার্টির সরকার আছে সেখানে, ধরুন পাঞ্জাবে, কর্ণাটকে নির্বাচনে জিতে যথেষ্ট সংখ্যাগরিষ্ঠতা নিয়ে congress এসছে, তাদের সাথে কথায় কথায় সেখানে অসহযোগিতা করছে। তো ফলে এই জায়গায় দাঁড়িয়ে ফেডারেলিজমের স্বার্থে opposition unity বা হোক দেশটাকে বাঁচানোর জন্য, এটা কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ চায়।
আমি সেটাই বলছি, এটা তো কোনো সোনার পাথর বাটি নয়, it's not a, মানে সেটা কি বলবেন, এটা এটা তো কোনো একটা ইমাজিনারি থিং নয়, এটা তো মাটিতে করে দেখাতে হবে opposition unity.
অবশ্যই আমার মনে হয়, এবং সেখানে ধরুন অপোজিশন ইউনিটির বেনিফিট যদি আমি যদি বলি, পশ্চিমবাংলার দু হাজার একুশের নির্বাচনটা যদি আমরা স্মরণ করি, ওই নির্বাচনটা কিন্তু তৃণমূল কংগ্রেসের মেজরিটি বেড়েছে, ভোট বেড়েছে, কিন্তু তৃণমূল congress এটা জানে ওই ভোটটা তৃণমূল কংগ্রেসের একান্ত নিজস্ব নয়। সেখানে ব্যাপক বিরোধী শিবিরের মানুষ, পশ্চিমবাংলার শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রেমী মানুষ, তারা কিন্তু বিজেপিকে রুখতে তৃণমূলকে ভোট, বিজেপি বিরোধী ভোট, সেটা কিন্তু এক কাট্টা হয়ে তৃণমূলের জায়গায় গেছে। ফলে সেটা মাথা মাথায় রেখে আমি তো সরকারের কাছেও বলবো, যেখানে দুই দলের মধ্যে কি সম্পর্ক আছে জানি না সেটা নিয়ে, কিন্তু এই এই যে যাত্রাটা হচ্ছে এটাকে শুধুমাত্র নির্বাচনের পরিপ্রেক্ষিতে সিট নিয়ে কি আন্ডারস্ট্যান্ডিং হতে পারছে কি হতে পারছে না, দুটো দলের মধ্যে কি পারস্পরিক সম্পর্ক, আমার মানে এর থেকে একটু বেরিয়ে এসে এর থেকে একটু ঊর্ধ্বে উঠে দেখা উচিত। এবং আমি আশা করব যে পশ্চিমবাংলা একটা বিরোধী শাসিত রাজ্য, ফলে সেই রাজ্য এই যাত্রার সাথেও সহযোগিতা করবে। অন্তত এই বার্তাটা যদি
মানে আপনি বলছেন যেটা বিহারে যে নেতিবাচক বার্তাটা গেল মুখ্যমন্ত্রী শিবির বদল করায়, সেই বার্তাটা যেন পশ্চিমবঙ্গ দিয়ে না।
এখানে ধরুন শিবির বদল করেছে, আমি অবশ্যই আমি মনে করি না যে mamata banerjee কোনো শিবির বদল করবেন, আমি সেটা মনে করি না পশ্চিমবাংলায়। কিন্তু বিহারেও আপনি দেখবেন যে বিরাট কোনো নেতিবাচক বার্তা যায়নি, যেটা হচ্ছে ছ্যাঁচা পড়ে গেছে। সবাই যেটা বলছে যে নীতিশ কুমার যেটা করেছেন, আর এখানে বড় প্রশ্ন শুধু নীতিশ কুমার করেছেন বলে না, বিজেপি তার দুর্বলতার কারণে তারা এটা করেছে। কারণ দু হাজার পনেরোতে বিহারে যখন বিধানসভা নির্বাচনে বিজেপিকে ঐক্যবদ্ধ আর জেডি বিজেপি congress এবং জেডিইউ মহাগঠবন্ধনের মোকাবিলা করতে হয়েছিল, বিজেপি মাত্র তেপ্পান্নটা আসন পেয়েছিল।
মহাগঠবন্ধন,
তো ফলে বিজেপি একটা সেই বলছি বিজেপি একটা ভয় আছে।
সেটা তো একটা এক্সাম্পল।
ফলে এই ঘটনার মধ্যে শুধুমাত্র নীতিশ কুমারের সুবিধাবাদ দেখলে হবে না। নীতিশ কুমার হয়তো দীর্ঘদিন ধরে একই ধরনের রাজনীতি করছেন, কখনো এদিকে কখনো ওদিকে। তার থেকে বড় বিজেপির প্রশ্নটা, যারা বলেছিল আমাদের দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে গেল, অমিত শাহ এখানে বিহারের মানুষকে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন কি নীতিশ কুমারের জন্য আমাদের দরজা চিরকালের জন্য বন্ধ, হঠাৎ সেই দরজাটা খুলে গেল কেন?
মানে আপনি বলছেন যে মহাগঠবন্ধন যেটা অনেক আগে থেকে বিহারের বুকে আছে, সেটাই তো একটা এক্সাম্পল যে ইন্ডিয়া অ্যালায়েন্স সাকসেসফুল হতে পারে।
বিল অবশ্যই। এবং এখানে নীতিশজি এসেছিলেন, যদি নীতিশজি থেকে যেতেন ভালো। এবার নীতিশজি বলবেন যে কেন তিনি আবার চলে গেলেন, সেটা তো আমার মনে হয় এটা একটা বড় বিশ্বাসঘাতকতা বিহারের সঙ্গেও। এবং নীতিশজি যে সামাজিক ন্যায়ের কথা বলেন, সেই সামাজিক ন্যায়ের যে এজেন্ডা, কারণ বিহার থেকে একটা এজেন্ডা তৈরি হচ্ছিল, এখান থেকে কাস্ট সেন্সাস হলো, এখান থেকে একটা সোশিও ইকোনমিক সার্ভে হলো, এখান থেকে একটা জব অপরচুনিটি ক্রিয়েট করার প্রশ্ন আসছে। তো বিহারের এই যে সম্ভাবনাটা গড়ে উঠছিল, সেই সম্ভাবনার প্রতি আমার মনে হয় এটা একটা অন্যায় হলো নীতিশজির পক্ষ থেকে।
আমি আপনি মানে বাম শিবিরে থেকেও এতটা আন্তরিকভাবে বারবার জোট বার্তা দিচ্ছেন এবং সবাই একত্রিত হওয়ার একটা ইউনাইটেড মেসেজ দেওয়ার কথা বলছেন, এই আপনার যে কথা বা আপনার যে সুর, সে সুরটা কেন তাল কাটছে পশ্চিমবঙ্গের বুকে বাম শিবির? তারা কেন এই কথাটা বলছেন না? মানে তারাও তো এই এতটাই আন্তরিকভাবে তৃণমূল কংগ্রেসের কাছেও এই মেসেজটা পৌঁছে দিতে পারে, কিন্তু তারা তো দিচ্ছেন না।
বলা আমি উচিত। আমি তো ধরুন এই তামিলনাড়ুতে ছিলাম গত ছাব্বিশ তারিখে, সীতারাম ইয়েচুরির সাথে কথা হচ্ছিল, তো ওদের জাতীয় নেতৃত্বের মুখে তো আমি একটা শুনি, ইন্ডিয়া জোটের বৈঠকগুলোতেও দেখেছি। এবার সেখানে আমি বারবারই বলবো যে রাজ্য রাজনীতিটাকে জাতীয় রাজনীতির প্রশ্নে এত প্রধান করে তুললে এবং সেখানে দুটো দলের মধ্যেকার সম্পর্ক এবং তিক্ততা, সেটাকে যদি আজকের এই সংকটের মুহূর্তে সেটাই যদি প্রধান হয়ে যায়, সেটাই যদি প্রস্থান বিন্দু হয়ে যায়, তাহলে সেটা কিন্তু বামপন্থী রাজনীতির জন্য ভালো নয়। তাহলে আমি তো আশা করব যে সমস্ত বিরোধী দল, প্রত্যেক দলের নিজস্ব নিজস্ব একটা কারণ আছে, তাদের অনেক প্রশ্ন আছে, সেগুলোর মধ্যে অবশ্যই যুক্তি আছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা ভারতবর্ষের প্রয়োজন, সেই প্রয়োজনের ক্ষেত্রে কিন্তু আমাদের হাত মেলাতে হবে।
আমি একটু ইন্টারনাল ডাইনামিক্সটা নিয়ে আপনাকে জিজ্ঞাসা করবো, কারণ আপনি নিজে বারবার এই ইন্ডিয়া জোটের যে মিটিংগুলো সেটাতে ছিলেন, আপনার সাথে আমার আগেও ফোনে কথা হয়েছে। আমি জানতে চাই যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে ছ মাস নষ্ট করে দেওয়া হয়েছে, প্রথমে পাঁচটা রাজ্যে নির্বাচন এবং পরে হচ্ছে ন্যায় যাত্রা, সিট শেয়ারিং নিয়ে আলোচনা হলো না। সত্যি কি এই যে সিট শেয়ারিং নিয়ে যে আলোচনা বা যে একটা কমিটি গঠন করা হয়েছে, তার যে মানে আমি বলছি যে ইন্ডিয়া অ্যালায়েন্সটার যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারাল ডিফিকাল্টিগুলো মানে সেইগুলো কি কোনো মুভমেন্ট করা সম্ভব হয়নি, এবং congress বড় শরিক হিসেবে তাদের দায়টা কি একটু বেশি?
না, অবশ্যই বড় শরিকের যেখানে যে রাজ্যে যারা বড় পার্টি তাদের দায়িত্ব তো বেশি হয়ই। আমার যেটা মনে হয় যে এখানে তিনটে জিনিসের প্রয়োজন ছিল, তিনটে জিনিসের প্রয়োজন ছিল। একটা জিনিস হচ্ছে সিট শেয়ারিং, সেটা নিয়ে বিভিন্ন আমাদের ঠিক করা হয়েছিল রাজ্যে রাজ্যে কথা হবে, রাজ্যে রাজ্যে আমার যতদূর ধারণা কথা চলছে। এবার সেখানে হয়তো সেই কথায় কোনো জটিলতা থাকতে পারে, আমি আশা করি সেটার কোনো সমাধান বেরিয়ে যাবে বিভিন্ন রাজ্যে। আর দ্বিতীয় প্রশ্নটা যেটা ছিল, সেটা আমরা চেয়েছিলাম যে একটা আন্দোলন গড়ে উঠুক, যেটা এখনো সেভাবে গড়ে উঠতে দানা বাঁধতে পারেনি, একটা আন্দোলন কিন্তু দানা বাঁধানো দরকার। তৃতীয় যে কাজটা হচ্ছে, যেটা ধরুন rahul gandhi করছেন, একটা বার্তা গোটা দেশ জুড়ে, তো আমার মনে হয় এটাও প্রয়োজন। ফলে এক এটাকে একটাকে অন্যটার বিপরীতে না দেখে এগুলোকে মিলিয়ে যদি আমরা দেখতে পারি যে তিনটেই দরকার, আর এবং তিনটে মিলিয়ে ভারতবর্ষটা তৈরি হোক। এখন
শেষ প্রশ্ন, যে বিন্যাসে ইন্ডিয়া জোট হয়েছে সেটাতেও মনে হচ্ছে কোথাও একটা মতপার্থক্য রয়েছে, কারণ তৃণমূল congress, আমি আবার তৃণমূল congress বলছি কারণ বাংলার মানে পরিপ্রেক্ষিতে আলোচনাটা করছি, সেখানে তারা বলছেন যে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে এটা রিজনাল দলগুলি, যারা আঞ্চলিক দল, তাদের অ্যালায়েন্স। এখানে যেন মনে হচ্ছে তারা বার্তা দিতে চাইছেন যে congress যেন কোনো রকমভাবে একটা একটা চাপিয়ে দেওয়ার রাজনীতি, একটা দাদাগিরি তারা করছেন, যদিও congress সেভাবে বিজেপিকে বিরোধিতা করতে বা আটকাতে ইলেকটোরালি সফল হচ্ছে না। তা আপনি কি মনে করেন এটার মানে লিডারশিপটা কে দেবে? এটা কি congress যারা সারা ভারতবর্ষের বুকে সব জায়গায় রয়েছে তাদের দেওয়া উচিত, নাকি রিজনাল পার্টি যেমন মমতা বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব, ডিএমকে, তারা যেখানে যেখানে সাকসেসফুলি বিজেপিকে আটকাতে পেরেছেন তাদের উঠে আসা উচিত as a as the leadership?
তাদের অবশ্যই উঠে আসা উচিত, তাদের প্রত্যেকের নিজের নিজের রাজ্য আছে, সেখানে তাদের ভূমিকা পালন করতেই হবে। কিন্তু আমার মনে হয় দুটো জিনিসই দরকার। আজকে ভারতবর্ষে যদি দু হাজার উনিশের রেজাল্টটা দেখি, সেই রেজাল্টটা একটা বড় কারণ হচ্ছে congress পার্টি অত্যন্ত কম সিট পেয়েছে। তারা হচ্ছে দ্বিতীয় পার্টি ভারতবর্ষে, তিনশো তিন, আর congress সম্ভবত একান্ন কি বাহান্ন, আড়াইশো সিটের পার্থক্য হচ্ছে নাম্বার ওয়ান এবং নাম্বার টুর মধ্যে। তাহলে অবশ্যই ভারতবর্ষে যদি আমাকে বিজেপিকে হারাতে হয় এবং অপোজিশনকে যদি শক্তিশালী করতে হয়, তাহলে congress এর শক্তি বৃদ্ধি ছাড়া হবে না। তো ফলে congress এর একটা তাগিদ আছে নিজেদের শক্তি বৃদ্ধির জন্য, এবং congress এর শক্তি বৃদ্ধি এবং বিভিন্ন জায়গায় যে আঞ্চলিক দলগুলো আছে বা আমরা বামপন্থীরা যারা আছি, বিভিন্ন সামাজিক ন্যায়ের জন্য লড়াই করে যে পার্টিগুলো আছে, সমস্ত পার্টিরই অবশ্যই নিজের নিজের শক্তি বৃদ্ধির প্রশ্নটা আছে। তো আমার মনে হয় এগুলোকে একটাকে অপরের পরিপন্থী হিসেবে দেখার কোনো দরকার নেই, সবটা মিলিয়ে এটা হবে। এবং সেক্ষেত্রে আমাদের ইন্ডিয়া জোটে তো এটাই ঠিক হয়েছিল। ফলে mamata banerjee নিজেই, ধরুন আপনি যদি খেয়াল করে দেখেন যে জোটে যখন মিটিং হয়েছিল উনি নিজেই হয়তো খার্গের নাম প্রস্তাব করেছিলেন, তাহলে উনি তো congress এরই নেতার নাম প্রস্তাব করেছেন। বলে সেটা কোনো আমার মনে হয় বড় প্রশ্ন নয়। জোটটা আরো আরো দ্রুত গতিতে এগোক আমরা সবাই চাই, জোটটা আরো বেশি দানা বাঁধুক আমরা সবাই চাই, জোটটা আরো বেশি আন্দোলনমুখী হোক আমরা সবাই চাই। কিন্তু জোট নিয়ে আমাদের যাই থাকুক, সেটা হচ্ছে জোটটাকে আরো সমৃদ্ধ করার জন্য, শক্তিশালী করার জন্য। ফলে জোটকে দুর্বল করা বা জোট দুর্বল হচ্ছে বা জোট ভেঙে যাচ্ছে এরকম কোনো বার্তা যেন কোনো রাজ্য থেকে না যায়, সেটা দেখার দায়িত্ব সমস্ত জোটের শরিকের।
প্রত্যেকটা শরীরের। আমার একেবারে শেষ প্রশ্ন, মানে যেহেতু আপনি প্রত্যেকগুলি নেতার সাথে তাদেরকে মিটিং এ দেখছেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কথাবার্তা আপনি শুনছেন, আমরা আপনার মাধ্যমে জানতে পারবো, সেখানে গিয়ে তাহলে আপনি কতটা আশাবাদী যে, কারণ বিরোধী শিবির মানে অ্যাটলিস্ট বিজেপি শিবিরের থেকে বলা হচ্ছে যে জোট নেই, এই জোটটা ভেঙে গেছে, এখানে সবাই নিজের স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করছে, সেখানে আপনি দু হাজার চব্বিশের নির্বাচন পর্যন্ত এখানে টিকবে?
অবশ্যই অবশ্যই টিকবে, কারণ আমি যেটা মনে করি এই জোটটা কোনো দু একটা দলের ব্যাপার নয়, এটা পরিস্থিতির দাবি। মানুষ চাইছে এই জোটটা হোক, মানুষ চাইছে। আপনি এখানে আপনি যদি খুঁজতে যান, এখানে কজন congress এর লোক এখানে এসছে, কোন কোন দলের লোক এসছে তা নয়, পুরো গোটা সীমাঞ্চল থেকে মানুষ এসছে। তারা কেউ আরজেডিকে ভোট দেন, কেউ cpiml কে ভোট দেন, কেউ congress কে ভোট দেন। এটা মানুষের দাবি, পরিস্থিতির দাবি। তো যেখানে একটা জোট মানুষের দাবিতে, পরিস্থিতির দাবিতে গড়ে উঠছে, সেটা নিছক কোনো একটা দুটো দল, একটা দুটো নেতার উপর নির্ভর করে না। ফলে আমি আশা করি এই জোট পরিস্থিতির দাবিতে গড়ে উঠেছে। এই জোট হতে পারে নীতিশজি চলে যাওয়াতে জোটের হয়তো একটা সংখ্যা কমে গেল, কিন্তু এই জোটের যে মূল রসায়ন এবং এই জোটের যেটা মূল ভিত্তি, আমার মনে হয় সেটা ইন্ট্যাক্ট আছে এবং আরো বেশি বিহারও জোট সংহত হবে সর্বত্র।
অনেক অনেক ধন্যবাদ দীপঙ্কর দা। Dipankar Bhattacharya cpiml এর তিনি শীর্ষ নেতা এবং তার যে দল, সেই দল কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে বিহারের বুকে, পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গে আমরা দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন তিনি একলা চলনের নীতি নিয়েছেন, আর অন্যদিকে আপনারা দেখুন বিহারে ইন্ডিয়া জোটের কি হাল, সেখানে বিহারে ইন্ডিয়া জোট কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি হয়েছে সেখানে তারা সেখানে নীতিশ কুমার একটা বড় দল জেডিইউ, তারা বেরিয়ে এসেছেন এই জোট থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে বিহার এবং পশ্চিমবঙ্গ এই দুটো জায়গাতেই, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু একলা চলনের নীতি নিয়েছেন, সেহেতু বলা হচ্ছে যে এই ইন্ডিয়া জোট এটা একটা নন স্টার্টার, এটা দু হাজার চব্বিশের নির্বাচন পর্যন্ত এটা থাকবে কিনা সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। সেই জায়গায় দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন Dipankar Bhattacharya. তিনি বলছেন যে প্রত্যেকটি আঞ্চলিক দল বা যে শরিক দলগুলি রয়েছে তাদের যে অন্তর্নিহিত নিজেদের ইকুয়েশন, সেই ইকুয়েশনটাকে বারবার বড় করে তুললে বৃহত্তর যে স্বার্থ রয়েছে সেই বৃহত্তর স্বার্থটার কিন্তু ক্ষতি হচ্ছে। কোথাও গিয়ে তার এটা বক্তব্য, এটা আহ্বান যে তৃণমূল congress তাদের নিজেদের এই ডিফারেন্সেসগুলো সরিয়ে রেখে তৃণমূল আর congress এর মধ্যে তারা যেন rahul gandhi র যাত্রাকে স্বাগত জানান পশ্চিমবঙ্গের বুকে, কারণ আগামীকাল rahul gandhi আবার পশ্চিমবঙ্গে পৌঁছাবেন। ঠিক তেমনভাবেই বাম দলগুলির কাছেও তার বার্তা, cpiml এর নেতা Dipankar Bhattacharya তিনি কিন্তু পশ্চিমবঙ্গের বাম দলগুলিকে এই বার্তাটা দিচ্ছেন যে তারা যেভাবে তৃণমূল congress কে বিরোধিতা করছেন এবং পুরো যে পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে বাম এবং congress জোট তৃণমূল congress কে মোকাবিলা করছে, তৃণমূল congress এক ইঞ্চিও জমি ছাড়বে না বলছে congress কে, সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজনৈতিক ডেলি আকচাকচি থেকে বেরিয়ে এসে বৃহত্তর যে স্বার্থটাকে সামনে রাখার একটা প্রয়োজনীয়তার কথা কিন্তু দীপঙ্কর ভট্টাচার্যর মতো বাম নেতার মুখ থেকে শোনা যাচ্ছে। এই যে প্রয়াস বা এই যে মেসেজ, সেটা কি সীতারাম ইয়েচুরির কাছে পৌঁছবে, সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছবে? এই প্রশ্নটা থেকেই যায়। আমাদের নজর থাকবে rahul gandhi র ভারত জোড়ো যাত্রার দিকে, কারণ আমরা এই মুহূর্তে রয়েছি বিহারের পূর্ণিয়াতে, আর মাত্র কয়েক ঘন্টা পর আরেকবার rahul gandhi পশ্চিমবঙ্গের বুকে পৌঁছে যাবেন। মালদা এবং মুর্শিদাবাদ, যেই দুটি জেলাতে congress এর দুটি মাত্র লোকসভা সিট রয়েছে পশ্চিমবঙ্গের বুকে, সেখানে তিনি যাবেন। সেখানে congress এর এই মুহূর্তের প্রেসিডেন্ট মল্লিকার্জুন খার্গে তিনিও যাবেন। আমাদের নজর থাকবে rahul gandhi যাত্রার দিকে, আপনাদের নজর থাকুক আজ তাক বাংলার পর্দায়। ক্যামেরাম্যান প্রসূনের সাথে ইন্দ্রজিৎ, আজ তক, বিহার, পূর্ণিয়া।